আসসালামু আলাইকুম দর্শক, তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব প্রোডাক্ট হচ্ছে তাকওয়া স্পেশাল বাটিক। যারা তাকওয়া স্পেশাল বাটিক নামটা শুধু মনে রাখবেন, তারা একটু দেখে নেবেন। টার্সেলগুলো শুরুতে দেখেন, ওয়াও, বুঝতেই পারছেন আজকে ডিজাইনটা কত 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 বেশি সুন্দর হবে। সো এই কালারটা সো এই কালারটাই দেখাই, যেহেতু এটা দিয়ে শুরু করি। সো ডিজাইনের কথা বলবে, আর বেশি কথা এটার বিষয়ে বলতে হবে না, কারণ এটা এত সুন্দর শুধু দেখতে ইচ্ছা করো। হ্যাঁ, যারা বাটিক পরেন এবং সর্বোচ্চ কোয়ালিটি আমাদের শপের মধ্যে এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা খুবই হাই কোয়ালিটি। দেখেন এটা তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব প্রোডাক্ট। এবং এটা হচ্ছে, এটা প্যান্টের কাপড়টা দেখাই আপনি, এটা হচ্ছে প্যান্টের খুব খুবই হাই কোয়ালিটি, এগুলো বলতে হয় না। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে এটা দোপাট্টা। আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট, সেরাই সেরা, সেরাই সেরা বলে না যে সেরাই সেরা। আলহামদুলিল্লাহ বিশাল বড় ওড়না আপা, কত বড় যে ওড়না আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে বিশাল সাড়ে পাঁচ হাত ওড়না। এবং আমাদের টার্সেলগুলো দেখেন, এই টার্সেলগুলো আপনি যদি একশো দোকান ভিজিট করেন তার মধ্যে সব একটা পেতে পারেন এই টার্সেল দেয় তারা। আপনি একটু খেয়াল করে দেখেন, আমার কথার কাজে মিল আছে কিন্তু একটু দেখেন। তারপর এই কালারটা একটু খুলে দেখে, আসলেই আমার আজকে ডিজাইনগুলো ভালো লাগতেছে যে বেস্ট একটা প্রোডাক্ট পাইছি, মনের মতো একটা প্রোডাক্ট, দেখাতেও ভালো লাগে, আপনাদের দেখাতেও আমার ভালো লাগে। এই ড্রেসটা আপনার না কিনলেও ভালো লাগে, কারণ এই ড্রেসটা স্টকেই থাকে না, আমাদের স্টক আউট হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আমাদের কি যে সুন্দর দেখছেন, ও নাইস কালার কম্বিনেশন, ওকে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, এই একটা, তারপর হচ্ছে এই একটা। আশা করি সবাই পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই।